নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে সকালবেলা ফুল তুলে ফুলগুলো প্লাস্টিকে ভরে রেখেছিলাম প্রথমে, যেহেতু আবার সেই গরমের জন্য না মরা মরা হয়ে যাচ্ছে। তো এবার ফুলগুলো ঢেলে নিলাম। সকাল সকাল একটু পুজোটা করে নেব। আমার পুজো করা হয়ে যাওয়ার পর আমি একটু মন্ত্র পাঠ করছিলাম। তো তারপর বাকি কাজগুলো করব, কারণ বেলা হয়ে গেলে ঠাকুর ঘরে খুব গরম লাগে মন্ত্র বলতে। তাই সকাল সকাল ফুল তুলে সকালবেলাতেই পুজোটা করে নিলাম। তো পুজো করা হয়ে যাওয়ার পর আমি নিচে গেছি। নিচে গিয়ে এই যেগুলো হচ্ছে gime shak, এগুলো আমি তুলে নিয়ে এসেছিলাম আমার বড়দির বাড়ি থেকে। বড়দির বাড়ি গিয়েছিলাম, তো দেখলাম ওর বাড়িতে অনেকগুলো শাক হয়েছে, তো শাকগুলো নিয়ে এলাম। এবার আমি গিমে শাকগুলো বাছতে বসেছি, কারণ ডাঁটাগুলো দেওয়া যাবে না, শক্ত লাগবে। তো পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখছিলাম এভাবে বেছে বেছে। এবার গিমে শাকটা বাছতে অনেক টাইম লাগবে, তো অনেকক্ষণ ধরে বসে বসে প্রায় মনে হয় আধ ঘন্টার ওপর টাইম লেগেছে পুরো শাকটা বাছতে। তো আমার এখানে শাকটা বাছা হয়ে গেছে। এবার আমি জলে ভালো করে ধুয়ে নেব, যেহেতু বালি থাকতে পারে। আর ভালো করে এখানে জলে ধুয়ে নিয়েছি। আর গিমে শাকটা আমি আলু দিয়ে ভাজবো। তো এখানে ছোটো ছোটো টুকরো করে আলু কেটে নিয়েছিলাম। আর এখানে লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা হলুদ দিয়ে ভালো করে আগে ভেজে নিলাম। তারপর গিমে শাকগুলো আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে আলু আর শাকটা ভেজে নেব। আমি এর মধ্যে এখনও নুন দিইনি, নুনটা একটু পরে দেবো, কারণ শাকটা কমে যাবে আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন শাকটা কেমন কমে গেছে, ওই জন্য নুনটা আগে দিইনি, নুনটা পরে দেবো। এবার এর মধ্যে আমি নুন দিয়ে আবার ভালো করে শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নেব। এবার গিমে শাক ভাজা হয়ে গেছে। এবার বাটা মাছ এনেছিল 4 পিস, যেহেতু আমরা চারজনই আছি, তো আমি সেটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। ভালো করে এটা নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। তারপর এই যে মাছটা ভেজে একটু মাছের ঝাল করব। তো একটু হালকা করে মশলা দিয়ে পাতলা একটু ঝোল করেছিলাম, তো সেটা মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিলে একটু ঝাল ঝাল মতো হয়ে যাবে, মানে ঝোলটা কমে যাবে। নুন চিনি দিয়ে দিলাম। মাছটা হয়ে যাওয়ার পর আবার মিক্স ভেজের সবজিগুলো সব কেটে রেডি করতে হবে, কারণ যার কাছে দুধ নেই সে পনির দিয়ে গেছিলো, তাই মিক্স ভেজও করবো। আমার বাটা মাছের ঝাল রেডি হয়ে গেছে, আর মিক্স ভেজও করে নিয়েছি। মানে ফুলকপি, গাজর, আলু, ক্যাপসিকাম আর পনির দিয়ে করেছি এটা। তো আমার রান্না প্রায় কমপ্লিট, যেহেতু গরম, প্রথমে আগে রান্নাটাই করে নিই পুজো করে এসে। আর এদিকে আমাদের বিহু গেছে গান করতে, ও নিজে হারমোনিয়াম বাজিয়ে গান করছে। দিদিকে তো গান করতে দেয় না, নিজেই গান করতে যায়।
নিজে বাজাচ্ছে আর নিজেই গান করে যাচ্ছে। দিদি গান করতে বসলে ও বাজাতে শুরু করে দেবে, কিছুতেই দিদিকে করতে দেবে না। যাই হোক, ওর গান করা হয়ে যাওয়ার পর ওকে বললাম স্নান করতে, ও বাথরুমে গেছে। তো বাথরুমে গিয়ে তো এখন এত গরম, গরমের জন্য ও নিজেই হ্যান্ড শাওয়ার দিয়ে স্নান করতে শুরু করে দিয়েছে। কে বলবে 1.5 বছরের বাচ্চা নিজের হাতে হ্যান্ড শাওয়ার দিয়ে স্নান করছে। হ্যান্ড শাওয়ারে হয়ে গেল, এবার মগে জল নিয়ে জল ঢালবে। কিছুতেই আর জল ঢেলে পোষায় না। গাছে যখন জল দিতে যায় তখন ও জামা প্যান্ট সব ভেজাবে, গোটা গায়ে জল নেবে। আবার যখন টাইম কলে জল ভরবো তখনও। এই যে একটা বিহুর জন্য পার্সেল এসেছে, মেশো থেকে নিয়েছিলাম। তো এটা হচ্ছে একটা পিলো, যেটাতে ABCD, fruits, flowers, name, body parts এসব আছে, ওই পড়তে পারবে। ওকে একটা বই দিয়েছিলাম, বইটা ও ছিঁড়ে ফেলছিল, তার জন্য এটা কিনে দিলাম যাতে ও পড়তে পারবে কিন্তু ছিঁড়বে না। বইটা পেয়ে, মানে বই নয় সরি, পিলোটা পেয়ে তো খুব খুশি। ও ওখানে পড়ছিল এবং আমাকে দেখাচ্ছিল বল, পাখি, ডিম এগুলো সব দেখাচ্ছিল। ও খুব খুশি হয়েছে। তো যাই হোক, ও স্নান হয়ে পেট দেখাচ্ছে বডি পার্টসে। তো এবার ওর স্নান করার পরই ঘুম পেয়ে যায়। তো যাই হোক, পিলোটা পেয়ে খুশি হয়েছিল, কিন্তু তারপর ওর খুব ঘুম পাচ্ছিল। তো আমাকে অনেকবারই আগেই বলেছে ও মামাম খেয়ে ঘুমাবে। তো এবার কিছুক্ষণ এটা পড়লো, সব ছবিগুলো আমাকে দেখালো, ছবি দেখিয়ে দেখিয়ে তারপরে ঘুমাবার জন্য বারবার ডাকছিল। এই যে পিলোটাকে বন্ধ করে এবার আমাকে ডাকছে, নিজে শুয়ে পড়েছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।